একদিকে তিনি অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারী, অন্যদিকে তিনি সফল ক্রীড়া প্রশাসক। বাংলার ক্রিকেটের জন্য দিনরাত শীত গ্রীষ্ম বর্ষা নিজেকে যেন উৎসর্গ করে রেখেছেন। সিএবির গুরুত্বপূর্ণ পদেও রয়েছেন কম কথার মানুষ শ্রীমন্ত কুমার মল্লিক। পরিচয়টা অনেকেই জানেন না অন্যভাবে। তিনি যেমন ভালো সঞ্চালনা করতে পারেন, তেমনই কবিও। ভারতের উনআশিতম স্বাধীনতা দিবসেও থেমে থাকেনি তার কলম। স্বাধীনতা দিবসেও অসাধারণ কবিতা লিখলেন তিনি, পাঠও করলেন।
দিবসে ভারতবর্ষ, লেখক শ্রীমন্ত কুমার মল্লিক। আমাদের মাতৃভূমি ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবসে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই প্রতিটি ভারতবাসীকে। উত্তরে হিমালয় থেকে কন্যাকুমারিকা দক্ষিণে প্রতিটি স্থানে তিরঙ্গা জাতীয় পতাকা উড়বে, আর অতুল প্রসাদ সেনের সেই গানটির বাস্তবতা ফুটে উঠবে দেশ জুড়ে। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। স্বাধীনতা সংগ্রামী বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হবে কৃতজ্ঞ চিত্তে। দুশো বছর শোষণ আর শাসন করে অত্যাচারী ইংরেজ বাধ্য হয়েছিল ভারতবর্ষ ছাড়তে। কত যে মানুষ লড়াই করে গেছেন হাসি মুখে, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, শুধুমাত্র ভারত মাতাকে পরাধীনতার নাগপাশ থেকে মুক্ত করতে। আজকের এই শুভ দিনে মনে পড়ে সেই সব বীর সন্তানদের জীবনের কথা, যারা ব্যক্তিগত জীবনে সর্বস্ব ত্যাগ করে ঝাঁপিয়ে পড়েছিল দেশের মুক্তির উদ্দেশ্যে। অন্য আর পাঁচজন মানুষের মতো গাড়ি, বাড়ি, সংসার নিয়ে পারতেন সুখে থাকতে, তবু ব্রিটিশের নির্মম অত্যাচার সহ্য করে গেছেন। আবার লড়াই করতে গিয়ে অনেকেই চলে গেছিলেন অমৃতলোকে। বর্তমান প্রজন্ম হয়তো অনেকেই শোনেইনি, জানেই না এনাদের মহত্বের কথা। দেশ স্বাধীন হয়েছে তাদের জীবনের বিনিময়। কতজনের নাম লিখবো বা বলবো, আমার কলমের কালি শেষ হয়ে যাবে, অনেকের নাম কখনো বাকি থাকবে। তবে সবাইকে শ্রদ্ধা জানিয়ে একজনের বীরত্বের কাহিনী লিখে বিশ্রাম দেবো আমার কলমকে। মা গো, তুমি আমায় ডেকেছিলে? মা, সত্যি তুমি কাঁদছ? আমায় ক্ষমা করো। আমি স্বদেশ জননীর চোখের জল মোছাবার জন্য বুকের রক্ত দিতে এসেছি। মা, কি করবে? তুমি কি সব সহ্য করবে? তুমি কি পারবে না মা একটি সন্তানকে মুক্তির জন্য উৎসর্গ করতে? ইংরেজি হাতে ধরা পড়ার আগে পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহত্যা করেছিলেন সেই স্বাধীনতা সংগ্রামী শহীদ তৃপ্তিলতা ওয়াদ্দেদারের মৃত্যুর আগে তার মাকে লেখা শেষ চিঠি, যা আজও আমাদের চোখে জল নিয়ে আসে। আজ উনআশিতম স্বাধীনতা দিবসে নারী পুরুষ সম্মিলিতভাবে অঙ্গীকার করি, প্রাত্যহিক জীবনে আমাদেরও অবদান থাকবে দেশের উন্নতিকল্পে। তাই আমরা বলি সকলে অতুল প্রসাদ সেনের কথাতে, বলো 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 সবে, শতবীণা বেণু রবে, ভারত আবার জগত সবাই শ্রেষ্ঠ বাসন লবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিন মণি উদিবে আবার পুরাতনে পুরবে। নমস্কার।
Bureau report, channel ten.